জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখা হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে আমাদের বাংলাদেশে তিন দিকে ভারতের কাকাতালের বেলা কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বন্ধন সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই এই দেশের জনগণের ক্লান্তি লগ্নে আমরা আজকে একাত্রিত হতে পেরেছি সুপ্রিয়া দল বলে আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবর করলে আরো সম্ভব তবে আপনাদের কাছে পরিষ্কার ভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একত্রিত হয়েছে। কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সরদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগে আমরা চাই এবং হবে দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে ব্যাপারে তারা একবার পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে জাতীয় নির্বাচন নাকি সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো চুনাই সরাস আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আজকে আমরা দেখেছি সেই পঞ্চম সেই মনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে সেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বশ্রেণী ছাত্র জনতা আলেম ওর

দুই শ্রেণীর মানুষ এখন দুই বেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি দেশের হল ক্ষমতা প্রেমিক আওয়ামী লীগ সরকার তারা দেশ প্রেমিত ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কিন্তু এক পর্যায়ে বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতীয় অবস্থান করছে নবজরা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘন নিয়ে নির্বাচনের আগে যাওয়ার পথে তালবাহানা করছেন আমি তাদের ক উৎষ্ট করে বলতে চাই আজকে বাংলাদেশের কিন্তু আইনি সর্বপ্রথম কাজ কিন্তু আপনারা যদি এই জুলাই সরলাইনি বিজ্ঞপ্তি দাওয়া পরে ধরি বসে করে থাকেন আমাদের বাংলাদেশে তিন দিকে ভারতের কাকাটার এর বেড়া কিন্তু আপনারা পেলামের কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণের বন্দর সাগরে এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল তত্ত্বাহ্বান জানাব ভালো করে বুঝে নাম জেনে নাম অন্তর্বর্তীকালীন সরকারকে আমি এ অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এলসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এলসিপি যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত জামাতিস্তানও চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের গেছে আপনাদের উদ্দেশ্য ভালো আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমত আপনার পোষণ করেছেন সেখানে কোন গোটে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা উত্তর প্রদেশ সরকারকে বলব আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরে মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনার কোন ভাব জাতীয় চলে আগে দিতে আমাদের কেউ পথে আটকাবে না আমরাও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদের ক্যামেরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সহযোগিতা না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচিতে হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নৌরদা ফাজি সাহুদুর ইন্তকাল করছে আল্লাহ তার